ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার কাইতলা_দক্ষিণ ইউনিয়নের লক্ষ টাকার ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। উক্ত খেলায় অংশগ্রহণ করেন গোয়ালী শেখ স্পোর্টিং ক্লাব বনাম সিনামাছি ফুটবল একাদশ। সৈয়দ রফিকুল হক ইকবালের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ক্যাপ্টেন সৈয়দ আবু আহাদ, প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন জনাব ইঞ্জিনিয়ার মাহবুবুর রহমান, বিশেষ মেহমান হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ নাসির উদ্দিন সরকার। খেলার উদ্বোধন করেন সৈয়দ জুবায়ের আহমেদ মাসুদ। এছাড়াও উপস্থিত ছিলেন কাইতলা গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ। খেলায় আগত অতিথিগণ বলেন,
যারা এই আয়োজনটা করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এইরকম ফুটবল আয়োজনের মাধ্যমে কি হয়, আমাদের মন মানসিকতা বিকাশ সৃষ্টি হয়, পড়াশোনা থেকে খেলাধুলা ওইদিকে যত ধরনের সুযোগ সুবিধা লাগে এটা আমরা ইকবাল ভাইয়ের মাধ্যমে এই কাইতলাবাসীকে আমরা এটা উপকৃত করবো। এবং এই
মাদক থেকে দূরে থাকবো, খেলাধুলায় নিজেদেরকে সমর্পণ করব, এই হলো আমাদের বক্তব্য। ডিসেম্বরে আপনারা 32 দল হোক 16 দল দিয়ে আবার একটা নতুন একটা খেলা দিবেন এবং পুরস্কারটা এখন যে 1 লাখ আছে এটা 2 লাখ হবে।
সর্বশেষে শান্তির প্রতীক কবুতর উড়িয়ে খেলার শুভ উদ্বোধন করেন। খেলার অতিথিগণ ঢাকা থেকে হেলিকপ্টার যোগে মাঠে এসে উপস্থিত হয়েছেন। খেলা দেখতে আসা দর্শকগণ হেলিকপ্টার দেখে আনন্দে উল্লাসিত হয়, যা এক আনন্দঘন মুহূর্ত পরিবেশের সৃষ্টি হয়েছে।
রেফারির টসের মাধ্যমে গোলবার সিলেকশন হয় এবং ফাইনালি খেলা শুরু হয়।
নির্দিষ্ট সময় শেষে খেলাটি গোলশূন্য ড্র হয়। পরে খেলাটি ট্রাইব্রেকারে গড়ায়। খেলায় ট্রাইব্রেকারে 1-0 গোলে বিজয়ী হয় গোয়ালী শেখ স্পোর্টিং ক্লাব। খেলায় ম্যান অব the match হয় গোয়ালী শেখ স্পোর্টিং ক্লাবের গোলকিপার রাব্বি। সিনামাছি ফুটবল একাদশের ক্যাপ্টেনের হাতে রানার্স আপ ট্রফি তুলে দেন। গোয়ালী শেখ স্পোর্টিং ক্লাবের ক্যাপ্টেনের হাতে বিজয়ী ট্রফি তুলে দেন আগত অতিথিগণ।
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি। আমরা আজকে এই টুর্নামেন্টে জয়লাভ করতে পারছি এবং আমাদের সর্বপ্রথম আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি এবং ধন্যবাদ জানাই শেখ স্পোর্টিং ক্লাবের প্রতিষ্ঠাতা শেখ সাইদ ইবনে সালামকে। সে দূরপ্রবাসে জাপান থেকেও আমাদের গ্রাম এবং এই ঐতিহ্য মাদককে না বলুন এবং খেলাকে হা বলুন, এই স্লোগানে ভিত্তিতে সে যে আমাদের এই প্রাণবন্ত খেলার মধ্যে সে আছে, এটার জন্য আমরা অনেক কৃতজ্ঞ তার প্রতি। এবং আমরা গত ম্যাচেও ন্যূনতম একটা টুর্নামেন্টের মধ্যে আমাদের অনেক মিস্টেকের কারণে আমরা গ্রামকে আমরা সেরকম একটা সাফল্য অর্জন করে দিতে পারি না, সেই জন্য আমাদের মনের মধ্যে অনেক আক্ষেপ ছিল।
সেই আক্ষেপ এবং সেই অপূর্ণতাকে আজকে এই জয়লাভের মাধ্যমে একটা ভালো একটা টিমের মাধ্যমে সেই পূর্ণতা দেওয়ার জন্য শেখ সাইদি ইবনে সালামকে অসংখ্য ধন্যবাদ। এবং আমি আশা করি আমি শেখ সাইদি স্পোর্টিং ক্লাবের টিম ম্যানেজার হিসাবে আমি সবাইকে অবগত করব, এখন থেকে ইনশাল্লাহ বিগত এই অত্র এলাকার মধ্যে যত বড় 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 টুর্নামেন্টই হোক না কেন এই ক্লাবের পক্ষ থেকে অংশগ্রহণ করা হবে এবং ভালো ভালো টিম নিয়ে আমরা মাঠে হাজির হব এবং আমাদের গ্রামের গোয়ালি গ্রামের ইজ্জত যে।